প্রথমে সেজদা দিতে গেলাম, ভাবলাম যে পরে শরীরে মানে জোর পাচ্ছিলাম না, পরে শুয়ে পড়ছি। বাট আসলে অনেক সময় মনে হয় না relief, I feel good and মানে মনে হচ্ছে যে this is not my day but it's God plan, যে আসলে আল্লাহ দিয়েছে। সেখানে আমি ওয়ান ডেতে ভালো খেলছিলাম, টেস্টেও কিন্তু আমি মাত্র চার পাঁচটা খেলেছি মাত্র। তো সেই ক্ষেত্রে আমি বলেছি যদি আমি কন্টিনিউ করতাম, একটা প্লেয়ার তো কন্টিনিউ করতে হবে।
ছেচল্লিশটা সেঞ্চুরি, বিশ হাজার রান। তবে সবকিছু বাদ এক গাদা রেকর্ড নিয়ে বিজয়ের সঙ্গে গল্প বলবো আজকে। যেটা বলছিলাম যে স্বীকৃত ক্রিকেটে বিশ হাজার রান, দারুণ একটা সেঞ্চুরি। সেঞ্চুরির পর শুয়ে পড়া কেন, কতটা বিশেষ এই সেঞ্চুরি, আগে সেটা একটু শুনি।
আসলে সত্যি বলতে লাস্ট তিন চারটা ইনিংসে আসলে রান করতে পারিনি। আমি আসলে প্ল্যানই করতে পারছিলাম না যে কিভাবে আসলে ব্যাটিং করব। মনে হচ্ছিল যে যেই মারা শুরু করি, আবার ভাবছিলাম যে যে একটু সময় নেওয়া শুরু করি, সময় নিয়ে তারপর ব্যাটিং করি। আসলে আবার মনে হচ্ছিল যে দুইটাই করি। তো তারপরে কিছু বল ডিসিশন নিয়ে ভুল হচ্ছিল, যেটা আসলে আমি মারার বলও মানে মারছিলাম না, আবার যেগুলো মারার বল না সেগুলো মেরে দিচ্ছিলাম। সো আমার কাছে মনে হচ্ছিল যে আমি খুবই আমার ইনিংসগুলোকে খুব কমপ্লিকেটেড করে ফেলছি যখন আমি যাচ্ছি ব্যাটিংয়ে। তো আজকে শুধু মনে করেছি যে আমি একটু সময় নিয়ে ব্যাটিং করব, কিন্তু সময় নিতে যেয়ে মনে হয়েছে যে বলে ব্যাট বলে মানে ব্যাট বলই লাগছে না। তো তখন মনে হচ্ছিল যে আসলে কি করার আছে, বাট এটাকে মোমেন্টামকে যাইতে দিই, যে এটাকে সময় পার হতে দিই আর খেলাটাকে যত বড় করা যায়, শুধু এটাই চিন্তা করেছি। সাথে কায়েস ভাই কথা হচ্ছিল, মিথুন ভাই কথা বলছিল, সোহান যে কথা বললো, তো ওই পার্টনারশিপটা সুন্দর ছিল। সোহান এসে হিট করলো, ও স্কোর করছিল, আমাকে বললো। তো দুই দুই দিক থেকে যখন মনে হচ্ছিল যে মোমেন্টামটা আমাদের দিকে আসছে, তখন আসলে ট্রাই করতে থাকা। বাট থ্রু অফ the ইনিংসে যে আমি খুব আসলে হ্যাপি হয়ে গেছি, মানে মেরে খুব মজা পাইছি, ব্যাপারটা তা না। আমি আসলে ওইরকম মারতে পারিনি যেরকম আসলে আশা করেছে সবাই। বাট মনে হচ্ছে যে কিছু সময় আমরা জানি যে খুলনা ডিভিশনের আন্ডার প্রেশারেও ছিল, এই ম্যাচটা জেতা খুবই দরকার ছিল, নাহলে মোমেন্টাম আমরা পাচ্ছিলাম না। যে টিম আমাদের অ্যামেজিং সব প্লেয়ার্স আছে যারা আসলে পারফর্ম ওরকম আসছে না, তো সেই হিসাব করে এই ম্যাচটাও খুব ইম্পর্টেন্ট ছিল, আর টপ অর্ডার থেকে একজন বড় রান করা জরুরিও ছিল। তো ওই অনুযায়ী খেলার চেষ্টা করলাম। তো তারপরে যখন রানটা হলো তখন আসলে আমি বিলিভ করতে পারছিলাম না যে আসলে আমি সেঞ্চুরি করে ফেলেছি। তো আসলে যখন বিশ্বাস হয় না তখন মানুষ আসলে আবেগে আপ্লুত হয়ে যায়। তো সেই অনুযায়ী মনে হচ্ছে যে আমি প্রথমে সেজদা দিতে গেলাম, ভাবলাম যে পরে শরীরে মানে জোর পাচ্ছিলাম না, পরে শুয়ে পড়ছি। বাট আসলে অনেক সময় মনে হয় না relief, I feel good and মানে মনে হচ্ছে যে this is not my day but it's God plan, যে আসলে আল্লাহ দিয়েছে। একটা স্টাম্পিংয়ের একটা চান্স ছিল, সেটাও আসলে আমি খুব চেষ্টা করে ঢুকেছি। তখনও মানে প্রায় এক মিনিট দুই মিনিট সময় নিচ্ছিল থার্ড আম্পায়ার থেকে। তখন মনে হচ্ছিল আল্লাহ আজকে একটা সুযোগটা দাও, আজকে একটা সুযোগটা দাও যে আল্লাহ যেন একটু বড় করতে পারি। তো তখন আল্লাহ ওইটা একটা প্ল্যান করেছে। তো আসলে সামটাইমস আসলে আপনি কিছু করতে পারবেন না আল্লাহ যদি না দেয়। সো আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস ছিল। আর চেষ্টা করেছি, that's it, that's it.
ছেচল্লিশ সেঞ্চুরি প্রথম শ্রেণীর ক্রিকেট লিস্টে টি টোয়েন্টি মিলিয়ে, আর টি টোয়েন্টিতে আজকেরটা সহ দুটো হলো, তো তার মানে পঞ্চাশটা সেঞ্চুরি থেকে বিজয় খুব বেশি দূরে না। আর কোনো বাংলাদেশের এখন পর্যন্ত নেই পঞ্চাশটা সেঞ্চুরি পেশাদার ক্রিকেটে। তো কত দূরে এনামুল হক বিজয়?
আমি আসলে একটু একটু রেকর্ড মাথায় চলে, মানে ছোটোবেলা থেকে যখন সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি ওদের খেলা, জ্যাক ক্যালিস, তো তখন আসলে দেখাতো যে লিস্ট আউটে, তো তখন জিনিসগুলো খুব ভিতরে কাজ করতো যে আমি এগুলো করতে পারবো কিনা। তখন থেকে আসলে বড় স্বপ্ন দেখা শুরু যে আমি টিমের জন্য এত রান করব, টিমকে এইভাবে কন্ট্রিবিউট করব, ট্রফি থাকবে চ্যাম্পিয়ন হওয়ার পরে। তো এইরকম জিনিস অনেকগুলো আমার মধ্যে সবসময় কাজ করে। তো এইটার কারণেই হয়তো আল্লাহ আমাকে আমার লক্ষ্যে নিয়ে যাচ্ছে। বাট আসলে আমি খুবই খুবই একজন ডেডিকেটেড পার্সন, যে আমি চিন্তা করি সবসময় যে আমার যেমন আজকে ম্যাচটা জিতাতে পারলাম, আমার সেঞ্চুরিও তো হলো, সাথে আমার ম্যাচটাও জিতেছে, সো অল ওভার একটা পারফেক্ট ডে ফর টিম না। তো আমার সেঞ্চুরিতে আমার রানের জন্য টিম জিতে, ওইটার সাথে আমার জন্য একটা বড় অবস্থান থাকে সবসময়। তো এই জিনিসগুলো সবসময় মাথায় ঘুরতে থাকে। আলহামদুলিল্লাহ যে একজন বাংলাদেশি হিসেবে আমি বিশ হাজার রান কমপ্লিট করতে পেরেছি, সাথে ছেচল্লিশটা সেঞ্চুরি। আসলে আরও দশ বছর ভালো মতো ক্রিকেট খেলতে চাই, শান্তির সাথে ভালো করে কন্ট্রিবিউট করতে চাই টিমের জন্য। যদি এভাবে চলতে থাকে, সব কিছু ঠিক থাকে, আল্লাহ যদি দেয়, আমার মনে হয় যে অনেক বড় কিছু করার সম্ভাবনা আছে। আর বাকিটা অবশ্যই উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ কখন কিভাবে কাকে দিবে সেটা আল্লাহ পুরোটাই সে জানে, বাট আমার চেষ্টাটা আমি শতভাগ করব।
বিজয়, সম্প্রতি আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি যদি বাংলাদেশের জার্সিতে ঠিকভাবে সুযোগ পেতেন তাহলে আপনি আরো অনেক বেশি দিতে পারতেন দেশকে, আর বলেছিলেন যে ঠিকভাবে সুযোগ পেলে আপনি বাংলাদেশ ক্রিকেটের কিংবদন্তি হতে পারতেন। আপনি কিন্তু অলরেডি, মানে একই মুদ্রার তো দুইটা পিঠ থাকে, আপনি কিন্তু অলরেডি বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের কিংবদন্তি হয়ে আছেন। ছেচল্লিশটা সেঞ্চুরি কিন্তু কম না। তো এ নিয়ে আপনার মূল্যায়নটা কি, যে জাতীয় দলে হয়তো দেওয়া হয়নি কিন্তু আপনি কিন্তু দেশের ক্রিকেটের বড় নাম ঠিকই হয়েছেন?
আসলে আসলে আমাদের ওয়ার্ডসগুলো কে কিভাবে নিচ্ছে এটা আসলে খুবই ম্যাটার করে।
হুম হুম ওকে।
যে একটা প্লেয়ার যখন কোনো ওয়ার্ড বললো তার পিছনে কারণটা কি।
হুম হুম হুম
আপনি যখন আমি আর মমিনুল হক সৌরভ ভাই কিন্তু একই সাথে টেস্ট ডেবু করেছি, সে কি লিজেন্ড না এখন?
হ্যাঁ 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 হ্যাঁ
ডেফিনেটলি আমাদের সবার উনি একদম টেস্ট ক্রিকেটে উনি একদম লিজেন্ড।
হুম হুম ওকে।
সো আমি ওই হিসাবে করেছি যে উনি যেহেতু এতদিন ধরে বাংলাদেশ টিমে দশ বছর খেলছে, বারো বছর হয়ে গেছে, এবং তিনি কিন্তু এখন বাংলাদেশ ক্রিকেটের একজন বড় লিজেন্ড।
হুম হুম ওকে।
তো যখন বাংলাদেশ ক্রিকেটে কেউ কনসিস্টেন্ট খেলে, তার প্র্যাকটিস ফ্যাসিলিটি, তার ওয়ার্ক এথিক, ভালো মানের কোচ, তার প্র্যাকটিসের বল, তার ইনডোর আউটডোর সেন্টার উইকেট, নিয়মিত বাইরে ট্যুর করা, ভালো পজিটিভ এনভায়রনমেন্টে থাকা, আপনি এগুলো তো যারা ডোমেস্টিক খেলে তারা তো মিস করে।
হুম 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 ওকে। হুম হ্যাঁ
যারা ইন্টারন্যাশনালে থাকে তারা কিন্তু এইগুলো পায়।
অনেক পরিশ্রম করে পায়।
হ্যাঁ, অনেক অনেক এগুলো কিন্তু ন্যাশনাল টিমে থাকলে এগুলো পাওয়া যাচ্ছে, তাই না? তো ভালো একটা পজিটিভ এনভায়রনমেন্টে যখন মানুষ থাকে তখন কিন্তু তার ইমপ্রুভমেন্ট খুব সুন্দর দেখা যায়, সে চেষ্টা করে, সে সুযোগ পাচ্ছে ন্যাশনাল টিমে এসে। যখন এটা দশ বছর আপনি টানবেন, যে নিয়মিত খেলবে বাংলাদেশ টিমে, সে কিন্তু অবশ্যই একটা বড় পর্যায়ে বড় লেভেলের প্লেয়ার হয়েই যাবে, তাই না? সেখানে আমি ওয়ানডেতে ভালো খেলছিলাম, টেস্টেও কিন্তু আমি মাত্র চার পাঁচটা খেলেছি মাত্র। তো সেই ক্ষেত্রে আমি বলেছি যদি আমি কন্টিনিউ করতাম, একটা প্লেয়ার তো কন্টিনিউ করতে হবে, তো কন্টিনিউ যদি করতে পারতাম তাহলে তো অনেক প্লেয়ারই আছে, যেমন ইমরুল কায়েস, আপনি শাহরিয়ার নাফিস, নাইম ইসলাম, তুষার ইমরান, they are all legend না? সো আমি মনে করি যে ওই লেভেলে চিন্তা করলে আমি ওরকম হতে পারতাম। It's a fair enough, আমি মনে করি আমার ওয়ার্ডস ভুল না, বাট আমি অবশ্যই অবশ্যই খুবই প্লিজড যে আমি বাংলাদেশের টিমের জন্য সবসময় রেডি, সবসময় চেষ্টা করি বাংলাদেশ টিমকে কিছু দিতে পারবো। এখনও অপরচুনিটি আছে আমার, এবং তারা যদি ভালো মনে করেন টিমের জন্য, তারা যদি চিন্তা করে আমাকে, তা আমি অবশ্যই অবশ্যই আমার শতভাগ দিব। আমি এই চিন্তা করে আসলে কথাগুলো বলেছি।
Thank you so much ভাই, আপনার হাতে এমন ট্রফি আরো অনেক বেশি দেখতে চাই।
Thank you.
মাত্র তো ছেচল্লিশ হলো, আরো অনেক বেশি যুক্ত হোক, আর বিশ না ত্রিশ চল্লিশ অনেক বেশি রান হোক।
ইনশাআল্লাহ।
আর আপনি দশ বছর খেলার কথা বলছিলেন, সেটা আমরাও চাই। Best of luck brother.
Thank you, thank you.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.